নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশান অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। জানুয়ারি 2024-এ অর্থাৎ এ মাসেই আবার DA ঘোষণায় বাধ্য হবে সরকার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই মনে করা হচ্ছে। যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে আন্দোলন ঘনিয়ে উঠেছে, রাজ্য সরকার বাধ্য হয়ে 3% এবং এর পরে 4% DA ঘোষণায় বাধ্য হয়েছে, এমনই মনে করছেন সরকারি কর্মচারীগণ, শিক্ষকগণ এবং পেনশনারগণ। তারা বুঝতে পেরেছেন যে আন্দোলনই একমাত্র পথ, আন্দোলনের মাধ্যমেই আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিতে পারবো। ফের 19শে জানুয়ারি হতে চলেছে মহা মিছিল। কলকাতার রাজপথে বিরাট বড় মিছিল হবে 19শে জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে। মনে করা হচ্ছে সমস্ত শ্রেণীর সরকারি কর্মচারীরা, শিক্ষকরা, পেনশনাররা প্রচুর পরিমাণে এই মিছিলে অংশগ্রহণ করবে। রাজপথ কাঁপিয়ে উঠবে আরও একবার। সরকারের ভিতকে প্রায় নড়বড় করে তুলবে এই সংগ্রামী যৌথ মঞ্চ, এমনটাই কিন্তু মনে করছে। বাধ্য হয়ে শেষ পর্যন্ত আরও এক কিস্তি DA ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মুখ্যমন্ত্রী নিজেও জানেন রাজ্যের সরকারি কর্মচারীরা প্রয়োজন মতো বা নিয়ম অনুযায়ী বলতে পারেন যতটা DA পাওয়া প্রয়োজন ততটা কিন্তু DA পাচ্ছেন না বা রাজ্য সরকার প্রদান করতে পারছে না। সেক্ষেত্রে রাজ্যের সরকারি কর্মচারীদের পাশে দাঁড়াতেই পারেন রাজ্য সরকার। তাদের ন্যায্য পাওনা আরও কিছুটা মিটিয়ে দিতে পারে রাজ্য সরকার, এমনটাই মনে করছে সরকারি কর্মচারীরা। তবে এর পুরো বিষয়টি নির্ভর করতে পারে কতটা আন্দোলন হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে কত সংখ্যক সরকারি কর্মচারীরা, শিক্ষকরা এই আন্দোলনে অংশগ্রহণ করবে। আন্দোলন যতটা জোরালো হবে, DA পাওয়ার যে আকাঙ্ক্ষা বা DA পাওয়ার যে সম্ভাবনা বলা যায়, সেই সম্ভাবনা ততই বেশি হবে মনে করছে অনেকেই। ধন্যবাদ।